Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর ইংরেজির 3 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের এখানে রিডিং স্কিলে কার গল্পটা দেওয়া আছে, যে কার না নেহেরু যে ইন্দিরা গান্ধীকে একটা চিঠি লিখেছিল সেই সম্পর্কে যে গল্পটা তোমাদের প্যাসেজে দেওয়া রয়েছে সেইটাই এখানে তুলে দেওয়া রয়েছে। এই গল্পটার মধ্যে আমরা যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা এবার সলভ করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, যে what does the narrator mean by alphabet of the nature? তার কথার অর্থ হলো ন্যারেটার কি মানে করেছিল প্রাকৃতিক অক্ষর নিয়ে। অ্যালফাবেটিক নেচার কথার অর্থ হলো কি, প্রাকৃতিকের অক্ষর, অর্থাৎ প্রকৃতির পরিচয়ের অক্ষর নিয়ে কি কি বলেছিল। তোমরা এই লাইনটা এখানে মানে গুছিয়ে লেখা নেই, কিন্তু আমি তোমাদেরকে এখানে গুছিয়ে লেখা দেখাচ্ছি। যেমন দেখো, এই যে তোমাকে যদি অ্যালফাবেটিক অফ the nature পড়তে হয় তাহলে তোমাকে কি কি শিখতে হবে। দেখো এখানে যেমন লেখা আছে to the great book of nature itself. Nature প্রকৃতি হচ্ছে নিজেই একটা বই। You will I hope you see soon begin, তুমি দেখবে, I hope soon begin, আমি আশা করি, টু লার্ন তুমি শিখবে, how to read the story from the rocks and mountain, কী করে গল্প পড়তে হয় শিলা এবং পাহাড় থেকে। বুঝতে পেরেছো? তাহলে আমাদের এখানে গুছিয়ে কী করে লিখতে হবে দেখো, the narrator means that the alphabet of the nature refers to the basic knowledge and understanding needed to interpret nature history from the rocks, fossils and others natural elements. তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে না ন্যারেটর মানে অর্থাৎ লেখক, লেখক কে এখানে না নেহেরু। কি বলছে না that alphabetic nature, alphabetic nature কি কাকে রেফার করছে? অ্যালফাবেটিক নেচার রেফার করছে না knowledge, basic knowledge and understanding needed to nature history, অর্থাৎ প্রকৃতির ইতিহাস জানতে হলে কী করতে হবে? রক্স, পাথর, রক্স কথার অর্থ হলো পাথর বা শিলা, ফসিলস মানে হচ্ছে জীবাশ্ম, অ্যান্ড আদার্স ন্যাচারাল এলিমেন্টস অর্থাৎ অন্যান্য প্রাকৃতিক সমস্ত যেসব বস্তু আছে সেগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে। তারপরে নেক্সট প্রশ্ন কি বলেছে, what can serve as a page in mountain books? Page in a mountain বুকসকে কী বলা হচ্ছে? পেজ ইন আ মাউন্টেন বুকসকে কী বলা হচ্ছে? অর্থাৎ একটা প্রকৃতির পাতা, পাতাকে কি কি হিসাবে সার্ভ করা হচ্ছে? তাহলে তোমরা দেখো, every little stone that you see lying in the road, তোমরা যে প্রত্যেকটা লাইনের মধ্যে যে তোমরা পাথর দেখতে পাচ্ছ, লাইন কথা অর্থ হলো শুয়ে থাকা। দাঁড়াও একটু ব্রাইটনেসটা একটু কমিয়ে দিই আমি তোমাদের।
See lying in the road on the mountain side, অর্থাৎ কিছু যেই ছোটো ছোটো পাথরগুলো মাউন্টেন সাইডে বা রাস্তার ধারে যেসব পড়ে থাকে, may be a little page in nature book, অর্থাৎ সেটা হচ্ছে কি না একটা বইয়ের পাতা, সেটা কার না প্রকৃতির, সেটা কার না প্রকৃতির। তোমরা এইভাবে উত্তরটা গুছিয়ে লিখবে, কিন্তু আমি এখানে গুছিয়ে লিখে দিয়েছি তোমাদের জন্য। বইয়ের মধ্যে দেখাচ্ছি, দেখো বইয়ের মধ্যে দেখাচ্ছি যে every little stone that you see in lying on the road or the mountain side may be a little page in nature books. বুঝতে পেরেছো? তারপরে নেক্সট কী বলেছে দেখো, how old is earth, এই পৃথিবীটা কত বছরের পুরনো? এটা তো প্রথমেই পড়েছো তোমরা, পৃথিবীটা millions of millions years old. তাহলে পৃথিবীটা কেমন, কত বছর পুরনো? The earth is millions and millions years old, lakh lakh বছরের পুরনো। নেক্সট প্রশ্ন কি বলেছে, why were there no living beings on the earth long time back? কেন পৃথিবীতে তখন মানুষ ছিল না? কেন মানুষ ছিল না? তার কারণ হচ্ছে there were no living being on the earth long time, তখন কোনো মানুষ বেঁচে ছিল না পৃথিবীর শুরুতে। তার কারণ because it was too hot, এটা ছিল খুবই গরম, for any living being to live on it, মানে কোনো প্রাণীরাই যাতে মানে এত গরমের মধ্যে বেঁচে থাকার জন্য কোনো পরিবেশই ঠিকঠাক ছিল না তাদের। বুঝতে পেরেছো? তাহলে আমাদের এখানকার লাইনটা কোথায় আছে দেখো, there was a time when the earth was too hot for any living beings to live on it. এতটাই গরম ছিল যেতে যে কোনো প্রাণীই বেঁচে থাকতে পারতো না এটার মধ্যে, কোনো জীব, এনি লিভিং বিং বলেছে দেখো। তারপর নেক্সট কী বলেছে, ট্রু আর ফলস করতে। ট্রু আর ফলসের মধ্যে কী বলেছে, before animals there were only man, মানে অ্যানিমেলসের আগে শুধু একমাত্র মানুষ ছিল। Before man no kind of life existed on earth, মানুষের আগে কোনো প্রাণের অস্তিত্ব ছিল না। এটা কি ঠিক না ভুল? এটা অবশ্যই ভুল দেওয়া রয়েছে, কারণ সবার প্রথমে কী ছিল? And for a long long time there were no man and women living on it before the man came. মানুষের আগে কি এসেছিল? Only animals. And before the animals there was a time when no kind of life exist on earth, অর্থাৎ প্রাণীদের আগেও কিচ্ছু বসবাস করতো না। তাহলে তো এটা ফলস হবে, বুঝতে পেরেছো? তারপর নেক্সট কী বলেছে দেখো, ফসিলস আর কি? Fossils are remaining of old animals. Fossils হচ্ছে কি? রিমেনিং অফ ওল্ড অ্যানিমেলস। এই যে fossils, the fossils are the remaining of old animals, অর্থাৎ পুরনো যেসব পশু পাখিরা মারা যায় তাদের রিমেনিং, অর্থাৎ অবশেষাংশ।
নেক্সট কী বলেছে দেখো, যে কটেজ গার্ল উইয়ার্ড সেভেনের ওই গল্প ওই কবিতা থেকে তুলে দিয়েছে। এখান থেকে বলেছে whom did the poet meet, poet অর্থাৎ কবি কার সাথে দেখা করেছিল? তাহলে আমাদের সঠিক উত্তর হবে কি I met a cottage girl. তাহলে the poet met a little cottage girl. বুঝতে পেরেছো? তাহলে সঠিক উত্তরটা একটু এখানে আমি লিখে দিয়েছি, the poet met a little cottage girl. তারপরে নেক্সট কী বলেছে, write any two physical features from the girl. Physical features মানে হচ্ছে মানে মেয়েটার বর্ণনা দিতে বলেছে, মেয়েটা কেমন দেখতে ছিল। তাহলে এখানে বর্ণনা দিয়েছি দেখো, two physical features of the girl. এক নম্বরে কি, হার হেয়ার ওয়াজ থিক, তার চুলগুলো ছিল থিক, কথার অর্থ কি, থিক মানে মোটা, উইথ মেনি কার্লস অর্থাৎ পেঁচানো, কার্লসি কথার অর্থ হলো পেঁচানো। হার আইজ, তার চোখগুলো were fair and very fair. এই যে এখানে দেখো, her hair was thick with many curl and her eyes were fair and very fair. বুঝতে পেরেছো? নেক্সট কী বলেছে, পিক আউট আ সেন্টেন্স, একটা বাক্য তুলতে হবে ফ্রম the poem, poem থেকে, to show that the beauty of that girl made the poet happy. সেই লাইনটা তুলে ধরো যেখানে কবি ওই মেয়েটার সৌন্দর্য দেখে তার কবি খুব হ্যাপি অর্থাৎ খুশি হয়েছিল। তাহলে এখানে লাইনটা কোথায়, Her beauty made me glad, এই হচ্ছে এই লাইনটা। তাহলে আমরা কীরকমভাবে লিখবো লাইনটাকে, এরকমভাবে গুছিয়ে লিখতে হবে কিন্তু। The sentence that shows the beauty of the girl made the poet happy is কি না her beauty made me glad, এরমভাবে লিখতে হবে, এরকম গুছিয়ে লিখতে হবে কিন্তু। তোমরা একটু বড় হয়েছো এখন, তোমাদেরকে এরমভাবে গুছিয়ে লিখতে হবে। শুধু এই লাইনটা লিখে দিলাম হয়ে গেল সেরকম করবে না কিন্তু, ঠিক আছে? তারপর আচ্ছা তাহলে চলো নেক্সট কী বলেছে আমরা দেখে নিই। আচ্ছা নেক্সট তোমাদের কি দিয়েছে, নেক্সট একটা আনসিন দিয়েছে, তোমরা এটা নিজেরা পড়বে, আমি তাও একবার মানেটা বলে দিচ্ছি, ঠিক আছে? এটার মানে হচ্ছে একটা লোক একটা বাড়ি বানিয়েছিল, বুঝলে, আমি সংক্ষেপে বলছি। একটা লোক একটা বাড়ি বানিয়েছিল, সে তার বাড়ির সামনে লিখেছিল এই বাড়িটা আমি তাকেই, সেই প্রথম মানুষটাকেই দেবো যে নিজেকে he is contain, অর্থাৎ যে নিজেকে সন্তুষ্ট প্রমাণ করতে পারবে, বুঝলে? তারপর একটা তার বাড়িতে একজন স্ট্রেঞ্জার অর্থাৎ একজন অচেনা লোক এলো এবং সে বললো যে আমি এসছি, আমি এই বাড়িটার দখল নেবো, তার কারণ হচ্ছে কি না আমি সন্তুষ্ট, তাই আমাকে তুমি এই বাড়িটা দিয়ে দাও। নোবেলম্যানটা কি বলেছিল যে তার মুখে সন্তুষ্টের কোনো ছাপ নেই, তার কারণ কি, তার কারণ তুমি যদি সত্যিই কন্টেন্টেড হতে, অর্থাৎ তুমি যদি সত্যিই নিজে সন্তুষ্ট হতে, তাহলে তুমি আমার বাড়ি চাইতে আসতে না, তাই তো? কেউ যদি নিজে সত্যিই সন্তুষ্ট হয়, কেউ কারো বাড়ি চায় যে আমার কাছে যা আছে আমি তা নিয়েই খুশি, আমার কিছু লাগবে না, সেটাই তো। কিন্তু সে তো চাইতে এসেছিলো, তার মানে সে নিশ্চয়ই সন্তুষ্ট নয়, এটাই বলেছে এখানে মানেটা, তোমরা একবার নিজেরা পড়বে, ঠিক আছে? তাহলে আমি প্রশ্নগুলো পড়াচ্ছি, কি বলেছে দেখো, answer the following questions, কোশ্চেন্সগুলো উত্তর দিতে বলেছে। What was the peculiar about the nobleman house, nobleman house সম্পর্কে পিকুলারটা কী ছিল না, এই দেখো, The nobleman house had a peculiar condition for its possession. Its possession মানে সেই বাড়িটা সে একজন ব্যক্তিকেই সে দেবে, একটা এই বাড়িটা সে তাকেই দায়িত্ব হিসেবে দেবে। It was to be given to the first man who could prove, যে নিজেকে প্রমাণ করতে পারবে that he is contented, যে নিজে হচ্ছে সন্তুষ্ট। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? দেখো এখানে this house is given to the first man who can prove that he is contented, অর্থাৎ যে নিজেকে সন্তুষ্ট প্রমাণ করতে পারবে। নেক্সট প্রশ্ন কী বলেছে? What do you think about the underlying message of the given passage? অর্থাৎ এইখানে তুমি এইটার মানে, এই গল্পটা যে দেওয়া রয়েছে এইটার আন্ডারলাইং রিলাইং the message, অর্থাৎ এই গল্পটার মানে তুমি কি বুঝতে পারছো এই গল্পটা পড়ে? তাহলে দেখো এই গল্পটার মানে পড়ে আমরা কি বুঝতে পারছি? The underlying message of the passage is that the true contentment means being satisfied. Contentment মানে কি? যে আমি সন্তুষ্ট, being satisfied with what one's has, মানে একজনের যা আছে সে তা নিয়েই সন্তুষ্ট। The nobleman test showed, মানে এই নোবেল ম্যানটার কি না টেস্ট, অর্থাৎ তার পরীক্ষাটা শো দেখিয়েছে that anyone who desire his house, যে তার বাড়ি চাইতো, was in fact not truly content, অর্থাৎ সে তাহলে কি নয়, তা সে কখনোই সন্তুষ্ট ছিল না যে তার বাড়ি চাইতে এসেছিল। বুঝতে পেরেছো? তারপরে নেক্সট কি বলেছে? Find out the unseen passage of the following sentence. আচ্ছা, ওয়ার্ড ওনারশিপ, ওনারশিপ মানে হচ্ছে কি নিজের, তাহলে এটার উত্তর কী হবে? এটা হবে পজেশন, মানে যেটা হচ্ছে নিজের, এই যে পজেশন, দেখো পজেশন, ওনার মানে নিজস্ব, পজেশন মানেও নিজস্ব, মানে নিজস্ব বাড়ি। সাইন, সাইন কথার অর্থ হলো কি চিহ্ন, এখানে কি আছে? সাইন হবে কি ট্রেস, তাহলে ট্রেস আমাদের এখানে কোথায় আছে? There is no trace, trace মানে হচ্ছে চিহ্ন, বুঝতে পেরেছো? নেক্সট দেখো গ্রামার দিয়েছে, do as directed. The little maid replied quickly. ছোট্ট মেইড, মেইড কথার অর্থ হলো যারা কাজ বাজ করে তাদেরকে মেইড বলে। মেইড রিপ্লাইড কুইকলি অর্থাৎ তারা তাড়াতাড়ি উত্তর দিয়েছিল। এটাকে কি বলেছে? Underline the adverb and state its kind. Adverb কোনটা? কুইকলি, কুইকলিটা হচ্ছে এখানকার মধ্যে অ্যাডভার্ব, এল ওয়াই যুক্ত ওয়ার্ডটা কুইকলি। এটা কি? And state its kind, অর্থাৎ এটা লিখতে হবে কিন্তু শুধু আন্ডারলাইন করলে হবে না। এটা কি ভার্ব না adverb of manner, adverb of manner, ঠিক আছে।
তারপরটা কী বলেছে? They are watch a horror movie now. তাহলে আমাদের সঠিক উত্তর কী হয়ে যাবে? They are watching a horror movie. কারণ ওয়াচিং হলো কেন? কারণ দেখো এখানে কারেক্ট ফর্ম, ভার্বের কারেক্ট ফর্ম দিয়ে তোমাকে ফিল আপ করতে বলেছে। They are watching horror movie now মানে এখন দেখছে, নাও। তাহলে এখন দেখলে কী হবে? কন্টিনিউয়াস টেন্সে হবে। তাহলে কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি? সাবজেক্ট, বি ভার্ব, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ, তারপর হচ্ছে অবজেক্ট। বুঝতে পেরেছো? নেক্সট কী বলেছে? Shimla is cool, cool, cool than Kolkata. এই কুলটাকে কি বলেছে দেখো, ডিগ্রিতে পরিণত করতে হবে, অ্যাডজেক্টিভ ডিগ্রিতে, অ্যাডজেক্টিভ গিভেন অ্যাডজেক্টিভ। তাহলে কুলটা কী হবে? পরিণত করতে হবে cooler. Shimla is cooler than Kolkata. বুঝতে পেরেছো? নেক্সট কী বলেছে দেখো, give the superlative degree of out. আউটের সুপারলেটিভ লিখতে হবে। আউট, আউট কী হবে? আউট হবে ফার্দারেস্ট অথবা আউটমোস্ট। তোমাদের সুবিধার্থের জন্য আমি বলছি আউটমোস্ট, আউটমোস্ট করবা, আউটমোস্ট লিখবে, ঠিক আছে? নেক্সট কী বলেছে? Frame a meaning that a sentence was sentence with the homonym with wonder. Wonder দিয়ে একটা হোমোনিম মিনিংফুল সেন্টেন্স ওন্ডার দিয়ে লিখতে বলেছে। ওন্ডার মানে চমৎকার। এখানে কি বলেছে দেখো, I wonder what will happen next. আমি বিস্ময় হয়ে আছি যে তারপর কি হবে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে সেন্টেন্স। নেক্সট কি বলেছে? His sings on the radio, he sings on the radio, he. তারপর প্রশ্ন কি বলেছে দেখো, he sings on the radio. এটা কি দিয়ে পোস্ট করতে বলেছে? Fill in the blanks with appropriate preposition দিয়ে। প্রিপোজিশন হবে কি না on. He sings on the radio, সে রেডিওতে গান করে। তারপর নেক্সট কি বলেছে দেখো, what is a possessive adjective. Possessive adjective কথার অর্থ কী আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পজিটিভ অ্যাডজেক্টিভ, পজিটিভ অ্যাডজেক্টিভ কি? যখন অধিকারের যে জিনিসটা বোঝাচ্ছে তার আগে বাঁদিকে প্রোনাউন বসবে, তখন ওই প্রোনাউনটাকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলা হবে। পজিটিভ অ্যাডজেক্টিভ কি? His book. দেখো কোনো বস্তুর উপরে তার কর্তৃত্ব বোঝাচ্ছে, অর্থাৎ অধিকার বোঝাচ্ছে ঠিকই, কিন্তু সেটা বসছে, প্রোনাউনটা সেই বস্তুটার আগে বসছে। His book, her pen, my father, their club. দেখো প্রোনাউনগুলো সব আগে বসছে, আর যে বস্তুটার উপর অধিকার রয়েছে সেটা পরে বসছে, তাকে সেটা হলে কি হয় না পজিটিভ অ্যাডজেক্টিভ হয়। বুঝতে পেরেছো? তারপর দেখো নেক্সট কি বলেছে, যে রাইটিং স্কিল বলেছে তোমাদের। রাইটিং স্কিলে কি বলেছে, একটা স্টোরি লিখতে বলেছে। স্টোরির হিন্টসগুলো আমি একবার পড়িয়ে দিচ্ছি, তারপর আমরা এটাকে স্লাইডের মধ্যে দেখব, ঠিক আছে?
কি বলেছে দেখো, A man went to zoo, একটা মানুষ জুতে গেছে, স the tiger, এই বাঘকে দেখেছে, দেন টাইগার ক্রাইড, বাঘটা কান্না করছিল, requested the man to free him, মানুষটাকে রিকোয়েস্ট করছিল তাকে ফ্রি করে দেওয়ার জন্য। Man pitied the tiger, pitied কথা হলো সে দুঃখ অনুভব করেছিল। আনলক the cage, গেটটা খুলে দিয়েছে। The tiger attack the man, বাঘটা কী করেছে তার উপর হামলা করেছে, অ্যান্ড the man died, অর্থাৎ তারপরে মানুষটা মারা গেছে। তাহলে এই গল্পটা স্টোরির একটা কী হবে, টাইটেল হবে আর একটা মোরাল হবে। এইটা দিয়ে আমরা গল্পটা শুরু আর শেষ করব। তাহলে চলো আমরা স্লাইডের মধ্যে এই গল্পের উত্তরটা দেখে নিই।
তাহলে আমরা স্লাইডে চলে এসেছি, চলো আমাদের স্টোরিটা আমরা পড়ে নিই। আমাদের স্টোরিটা কি বলেছে যে একটা গল্প লিখতে হবে, কি না কি কি হিন্টস দিয়েছে। A man went to zoo, একটা মানুষ কি না জুতে গেছে। Saw a tiger in a cage, একটা বাঘকে খাঁচার মধ্যে দেখেছে। টাইগার ক্রাইড, বাঘটা কান্না করছিল। Request the man to free him, অর্থাৎ মানুষটার কাছে কি করলো না অনুরোধ করলো যে তাকে ছেড়ে দিতে। The man pitied the tiger, কি করলো না বাঘ মানুষটা লোকটার জন্য কষ্ট পেলো। আনলক the cage, লোক খাঁচাটাকে খুলে দিল। The tiger attack the man, বাঘটা কি করলো না মানুষটাকে অ্যাটাক করলো। অ্যান্ড the man died, মানুষটা কি করলো মারা গেল। আচ্ছা, তাহলে আমাদের স্টোরিটা শুরু হচ্ছে কি না the ungrateful tiger. সবসময় একটা টাইটেল আর একটা মোরাল, স্টোরির অলওয়েজ এটা দেবে। তাহলে আনগ্রেটফুল টাইগার অর্থাৎ কি না একটা অধন্য বাঘ, মানে অধন্য বাঘ কথা অর্থ কি, মানে যে ভালো নয়, আনগ্রেটফুল, গ্রেট মানে মহান, আনগ্রেটফুল মানে যে মহান নয়, খারাপ কাজ করেছে আর কি। তাহলে আমাদের প্রথমে শুরু করি। One day a kind hearted man visited the zoo, একদিন এক দয়ালু মানুষ কি না জুতে গেছে, অর্থাৎ চিড়িয়াখানায় গেছে। As he walked past the tiger's cage, সে যখন একটি বাঘের খাঁচার পাশে দিয়ে যাচ্ছিল, the tiger looks very weak and pale, কি দেখলো না বাঘটা খুবই দুর্বল এবং ফ্যাকাশে, পেল কথার অর্থ হলো ফ্যাকাশে, তাকে কিনা ফ্যাকাশে দেখাচ্ছে। অলসো he notice, ওই রূপ সে আরও লক্ষ্য করলো, the tiger was crying, বাঘটা কি না কান্না করছে। কিউরিয়াস, তার কৌতূহল হলো। He asked, সে জিজ্ঞেস করলো, where are you crying, তুমি কেন কান্না করছো? তারপর বাঘটা বলছে, the tiger replied, বাঘটা বলছে, I have been trapped here for years, আমি এখানে বছরের পর বছর বন্দি আছি। প্লিজ ফ্রি মি, আমাকে খুলে দাও। I promise, আমি তোমাকে কথা দিচ্ছি, I won't harm you, আমি তোমাকে ক্ষতি করবো না, আমি তোমার কোনো ক্ষতি করবো না। তারপরে কি বলছে, the man felt sorry for the tiger, মানুষটা বাঘটার জন্য কষ্ট অনুভব করলো। He wanted to help, সে সাহায্য করতে চাইলো। He looked around, সে আশেপাশে তাকালো, to make sure no one is watching, যাতে কেউ না দেখতে পায়। দেখতে পেলে কি হবে, লোকে জু লোকে ধরে এসে পিটারি দেবে, বুঝতে পেরেছো? তাই সে কি করলো না চারিদিকে খুলে দেখলো যে কেউ আছে কিনা। Then carefully unlock the cage, কি করলো না কেজটা খুলে দিল। As soon as the gate open, যখনই গেটটা খুলে গেল, the tiger leapt out, কি করলো না টাইগারটা, বাঘটা লাফিয়ে বাইরে চলে এলো।
তারপরে কি বলেছে? But instead of thanking the man, কি না মানুষটাকে thanking, instead of thanking the man, মানুষটাকে ধন্যবাদ দেওয়ার বদলে the tiger গ্রোল্ড, অর্থাৎ বাঘটা গর্জে উঠলো, অ্যান্ড অ্যাটাকড হিম, তার উপর হামলা করলো। The man screamed for help, মানুষটা কি করলো? সাহায্যের জন্য চিৎকার করলো। ট্রাই টু রান, এবং দৌড়ানোর চেষ্টা করলো। But it was too late, এটা খুব দেরি হয়ে গেছিলো। The tiger killed him, বাঘটা তাকে মেরে ফেললো, and ran away into the forest, এবং জঙ্গলে পালিয়ে গেল। বুঝতে পেরেছো? তাহলে এটা আমার মোরাল কি? Never trust a wild animal, no matter how harmless it may seem. তুমি কখনোই একটা বন্য প্রাণীকে বিশ্বাস করবে না, তা যতই হোক না, যা যতই তোমার নিরীহ হোক, হার্মলেস মানে কি নিরীহ, যতই নিরীহ মনে হোক না কেন, তুমি কোনোদিনও একটা বন্য প্রাণীকে বিশ্বাস করবে না। বুঝতে পেরেছো? তোমাদের আমি এটার বাংলা মানে করিয়ে দিয়েছি, ঠিক আছে? এখান থেকে তোমরা বাংলা মানেটা দেখে নেবে, তোমাদের ডিসক্রিপশানেও আমি এটার বাংলা মানেটা দিয়ে দেবো। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।